আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Moner Arzu একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ বুধবার, সকাল এখন 8:30। আয়াত উঠে রেডি হয়ে গেছে। তো ওর নাস্তা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর টিফিন রেডি করে ও এখন স্কুলে বেরিয়ে পড়েছে। এখন বাজছে 9টা বাজতে 5, তো স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। স্কুলে ওর পাপাই রেখে আসে। আমাদের ফ্ল্যাট থেকে স্কুলের দূরত্ব 3 থেকে 4 মিনিটের মতো। আর এখন তো আমি ফ্ল্যাটে বেডরুমের মধ্যে আনামকে নিয়ে বিন্দাস ঘুমাচ্ছিলাম, কারণ আমি সকালে উঠি না। ডেলি সকালে আয়াতের পাপা আয়াতের জন্য টিফিন আর সকালের খাবার রেডি করে দেয়। আর ওর আপা মানে হচ্ছে আমার মা, আমার মাকেও আপা বলে ডাকে, সকালের খাবারটা খাইয়ে দেয়, ওকে রেডি করিয়ে দেয়, ওর চুল বেঁধে দেয়। আমি এই জন্য ঘুমিয়েই থাকি আনামকে নিয়ে। মা না থাকলে তো আমাকে উঠতেই হয়, মা আছে তাই এখন কোনো টেনশন নেই। আয়াতের স্কুল টাইম 8টা থেকে 12:30 অবধি, বাট এখন প্রচণ্ড ঠান্ডার জন্য এখানে কালেক্টর থেকে সব মর্নিং শিফটের স্কুলগুলোকে 9টা থেকে করার জন্য
বলেছেন।
কথা বলতে বলতে আয়াতের স্কুলে এসে পড়েছে। স্কুলে এসেই ও একটা ক্লাস ফ্রেন্ডকে পেয়ে গেছে, তার হাত ধরেই স্কুলে চললো। আজ আমি, আনাম আর আনামের পাপা আয়াতকে স্কুল থেকে নিতে চলে এসেছিলাম, কারণ এখান থেকে আমরা একটা জায়গায় যাব। অবশ্য মাঝে মধ্যেই আমি, আনাম, আনামের পাপা তিনজনাই আয়াতকে স্কুল থেকে নিতে আসি, কারণ ও খুব হ্যাপি হয়ে যায় আমাদেরকে একসাথে দেখলে। এখানে নুন শিফটের স্টুডেন্টরা একে একে সব স্কুলে চলে আসছিল, আর মর্নিং শিফটের স্টুডেন্টদের ছুটি হওয়ার টাইম হয়ে গেছে। আয়াতার্জুর ছুটি হয়ে গেছে। আজকে তো ওর বনিকে দেখে খুব খুশি হয়ে গিয়েছিল। স্কুল ছুটির পরে আয়াতকে জিজ্ঞাসা করেছিলাম ও ফ্ল্যাটে যাবে নাকি আমাদের সাথে যাবে। ও তো এক পায়ে রেডি আমাদের সাথে যাওয়ার জন্য, তাই ওকে নিয়ে সোজা আধার অফিসের দিকে রওনা দিয়েছিলাম।
আয়াতের আঁধার কার্ড বানানোর জন্য এর আগে তিনবার গিয়েছিলাম, বাট আঁধার কার্ড ওর হচ্ছিলই না। ওর বার্থ সার্টিফিকেটে যে বারটা আছে ওটা স্ক্যান হচ্ছিল না। তিনবার করে গিয়েছিলাম, অনলাইনে ফর্ম ফিল আপ করে নিয়ে গিয়েছিলাম, তাও হচ্ছিল না। তো এবার লাস্ট টাইম যাচ্ছিলাম, দেখা যাক হবে কিনা এই ভেবেই। যতবার গেছি একটা কারণেই ওর আঁধার কার্ড হচ্ছিল না। ওনাদের এখানে নাকি ওয়েস্ট বেঙ্গলের বার্থ সার্টিফিকেটের বারগুলো স্ক্যান হচ্ছিল না, তো তার জন্যই ফিরে এসেছিলাম। আয়াতের যখন আঁধার কার্ড ফার্স্ট টাইম বানিয়েছিলাম তখন ওয়েস্ট বেঙ্গলেই বানিয়েছিলাম। এখানে আসার পর জাস্ট ওর অ্যাড্রেসটাই চেঞ্জ করে নিয়েছিলাম। তখন এই প্রবলেমটা চলছিল কি সেটা জানতামই না। আয়াতের তো শুধু জাস্ট অ্যাড্রেসটা চেঞ্জ করার ছিল, তো তখন অনলাইনেই চেঞ্জ করে নিয়েছিলাম, সহজেই হয়ে গিয়েছিল। একটা বেসিক কারণ হলো আঁধার কার্ড করার চেষ্টাটা করছি, কারণ সব কিছুতেই এখন আঁধার কার্ডের প্রয়োজন এখানে। তাছাড়াও এবছরে ভেবেছি আয়াতের ফাইনাল এক্সাম হয়ে যাওয়ার পর যে ছুটি থাকে সেই ছুটিতে এই বছর আর ওয়েস্ট বেঙ্গলে ঘুরতে যাব না। আগের বছরে গিয়েছিলাম, কারণ তখন ডেলিভারি ছিল, যেতেই হতো। আগের বছরে না খুব কষ্ট পেয়েছি, এত গরম ছিল ওয়েস্ট বেঙ্গলে তো আরো বেশি গরম। তো এই বছরে ভেবেছি যাব না, আরো এক বছর পরে যাব। আনাম একটু বড় হয়ে যাবে, সবকিছু দেখতে বুঝতে শিখবে, তো ওরও ভালো লাগবে, এর জন্য আরোই যাব না ভাবছি। বাট এখনো জানি না কি করব, কোনো ফাইনাল ডিসিশন নেওয়া হয়নি। এখানে রাস্তাগুলোও খুব সুন্দর লাগে, চারিদিকে কত গাছ, দেখতে দেখতে আসতে খুব ভালোই লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে পৌঁছেও গেলাম আধার অফিসে। এখানে খুব ভিড়ও ছিল। অফিসে এন্ট্রির জন্য এখানে আবার টোকন নিতে হয়। টোকন নেওয়ার জন্য তিনটে লাইন ছিল, একটা লেডিস, একটা জেন্টস আর একটা হেল্প ডেস্ক ছিল। তো আমরা বারকোড স্ক্যান হচ্ছে কিনা হেল্প ডেস্কে জিজ্ঞাসা করছিলাম, ওখান থেকে আমাদেরকে টোকন দিয়ে দিয়েছিল, তার জন্য তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। টোকন নেয়ার পর তো আমি খালি টাইম দেখছিলাম, একটা বেজে যাচ্ছে না তো, নাহলে তো আবার এনাদের লাঞ্চ ব্রেক স্টার্ট হয়ে যেত 1 ঘন্টার জন্য। তো আমাদের পুরো একটার সময় কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল, তাড়াতাড়ি বেরিয়ে চলে আসছিলাম। আর খুব খুশিও হয়েছি, আলহামদুলিল্লাহ ফাইনালি আনাম আরজুর আঁধার কার্ড হয়ে গিয়েছে। 20 দিন বাদ অনলাইন থেকে উঠিয়ে নিলেই হয়ে যাবে।
আয়াতের স্কুল থেকে বেরোনোর পর থেকে কিছুটা রাস্তা যাওয়ার পরেই সেই থেকে আনাম ঘুম স্টার্ট করেছে। যাওয়া আসার সমস্ত রাস্তাটা ঘুমিয়েছে, খালি আধার অফিসে কিছুক্ষণের জন্য জেগেছিল, তাই ভালোভাবে ওর ফটোটা নেওয়া হয়েছে। আমরা এখন যে হাইওয়েটার উপর দিয়ে যাচ্ছি, এটার নিচে ইন্দোরের স্টেশন আছে। এটাই ইন্দোর স্টেশন। এখানে ওয়েস্ট বেঙ্গলের মতো কোনো লোকাল ট্রেন চলাচল করে না। এখানে লোকালে কোথাও যাওয়া আসার জন্য personal two wheeler, four wheeler ছাড়া বাস, অটো, টোটো এগুলোই চলে। এছাড়া তো ক্যাব বা বাইক অনলাইন এগুলো আছেই। বাড়ি আসার পথে আয়াতের পাপার দোকানের জন্য কিছু সামান নেওয়ার জন্য একটা ইলেকট্রনিক্সের দোকানে দাঁড়িয়েছিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় বাড়ির কাছে পৌঁছেই গেলাম। এখান থেকে আর 8-10 মিনিটের রাস্তা। চলে এলাম ইন্দোরের মোস্ট ফেমাস রাজবাড়া প্যালেস। আমার তো পার্সোনালি প্যালেসটা খুব সুন্দর লাগে, রাত্রে আরো সুন্দর লাগে এটা লাইটিং এর জন্য। এই রোডের আশেপাশে সম্পূর্ণটা প্যালেসের এরিয়া।
আপনাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম। এটা আমাদের বিল্ডিং, বিল্ডিং এর পিছন দিয়ে চলে যাচ্ছি। ফাইনালি চলে এলাম। এখন বাজে বিকাল 4:30। ছাদে এসেছিলাম একটু, মা, আমি, আয়াত, আনাম। ছাদে এসে একসাথে চাঁদ আর সূর্য দেখলাম। তো আপনাদের সাথে দেখা হবে আবার পরের একটি ব্লগে। বাবাই, আল্লাহ হাফেজ।